ঈশ্বর হল বিজ্ঞানের এক অজানা অধ্যায়। এই অজানা অধ্যায় কিন্তু সময়ের সাথে সাথে পরিবর্তিত হচ্ছে। একটা সময় ভক্তরা বলতেন এই পৃথিবী মহাবিশ্বের কেন্দ্রে, সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘুরছে। ব্রুনো, গ্যালিলিও, কোপার্নিকাস, সক্রেটিসের মতো বিজ্ঞানীরা বললেন পৃথিবী মহাবিশ্বের কেন্দ্র নয়, বরং পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে। ফলে মরতে হয়েছিল তাদের। একটা সময় ভক্তরা বলতেন মানুষ ঈশ্বরের সৃষ্ট শ্রেষ্ঠ জীব। ডারউইন বললেন মানুষ ঈশ্বরের সৃষ্টি নয়, এককোষী প্রাণী থেকে বিবর্তনের ফলে মানুষের সৃষ্টি হয়েছে। ভক্তরা বললেন এককোষী প্রাণীকে কে সৃষ্টি করলেন? ওটাই ভগবানের সৃষ্টি। ভক্তরা বলতেন মহাবিশ্ব ঈশ্বরের সৃষ্টি। স্টিফেন হকিং বলেন বিজ্ঞানের মাধ্যমে মাধ্যাকর্ষণ শক্তির সাহায্যে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। সঙ্গে সঙ্গে ভক্তরা বললেন তাহলে মাধ্যাকর্ষণ ঈশ্বরের সৃষ্টি? আগে যখন মানুষ আকাশে কি আছে জানতো না, তখন ধার্মিকরা বলতেন ঈশ্বর আকাশে থাকে। তারপর যখন বিজ্ঞানের সাহায্যে মানুষ জানতে পারল আকাশ কি এবং কি আছে, তখন ভক্তরা বলল না না, ঈশ্বর আছে ইউনিভার্সের বাইরে, বিজ্ঞানের আগে। যখন বিজ্ঞান বলল বিজ্ঞান কি জিনিস, তখন আবার ভক্তরা বললেন আরে না, আকাশে নয়, মহাবিশ্বে নয়, ঈশ্বর আছেন কোন ডাইমেনশনে। এরপর বিজ্ঞান যখন বলল ডাইমেনশন তো আলাদা জিনিস, সেখানে ঈশ্বর থাকবে কি করে? এইভাবে বিজ্ঞানের অজানা অধ্যায় আবিষ্কারের সাথে সাথে ভক্তরা নতুন কোনো অজানা জায়গা খুঁজে নিচ্ছে এবং ঈশ্বরের থাকার জায়গা ঠিক করে দিচ্ছে। কারণ তারা জানে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে বলতে গেলে অজানা কোনো জায়গার দরকার, যাতে ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করতে না হয়।
এতে একটা কথা পরিষ্কারভাবে বলা যায়, অজ্ঞানতাই ঈশ্বর। যতদিন অজ্ঞানতা থাকবে ততদিন ঈশ্বরের অস্তিত্ব টিকে থাকবে। জ্ঞানের আলো যেখানে পৌঁছবে, ঈশ্বর নামক অজ্ঞানতার অন্ধকার সেখান থেকে দূর হবে। তখন ঈশ্বর আবার অন্য কোনো অজ্ঞানতার অন্ধকারে গা ঢাকা দেবে, যেখানে জ্ঞানের আলো পৌঁছায়নি, যেখানে জ্ঞানের আলো পৌঁছায়নি। এক কথায় বলা যায়, অজ্ঞানতার অন্ধকারই ভক্ত আর ঈশ্বরের গা ঢাকা দেওয়ার গোপন আস্তানা। জ্ঞানের আলোকে ঈশ্বর আর ভক্ত উভয়ই বড্ড বেশি ভয় পায়। জ্ঞানের আলোকে ঈশ্বর আর ভক্ত উভয়ই বড্ড বেশি ভয় পায়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের অনুসন্ধান করুন।